বাইরে কিন্তু অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো। চলুন বৃষ্টির শব্দ শুনে আসি। আমি এদিকে বৃষ্টির শব্দ শুনছিলাম এবং এদিকে রুমে এসে দেখি যে আমার বাহিনীরা নাচানাচি করতেছে বা আনান সবাইকে নাচ শেখাচ্ছে।
এরকম করো।
আনান হচ্ছে আফিফ এবং আয়ানকে নাচ শেখাচ্ছে, কি নাচ শেখাচ্ছে। আনান ছোটবেলায় নাচ শিখেছে, তো এখন বড় হয়েছে যেহেতু ওর আম্মু আর ওকে নাচ করতে দেয় না, আর আনানও চায় না নাচ করতে। ওকে আসলে গানে একটু দিতে আমার ইচ্ছে ছিল গানে যাওয়া, কিন্তু মেয়েটার ইচ্ছে হচ্ছে ড্রয়িংয়ে যাওয়া। এখন আম্মুর সিদ্ধান্তও তার পছন্দ না, আমার সিদ্ধান্তও তার পছন্দ না। সে 2-3 ভাই বোন একসাথে হয়ে নাচানাচি করতেছে। এদিকে বৃষ্টি হচ্ছে আর ওদের মধ্যে এত আনন্দ জমেছে, আনন্দে তিন ভাই বোন একসাথে হয়ে নাচানাচি করতেছে। তিন ভাই বোনের এই বন্ডিংটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, যদিও ওরা একসাথে, আফিফের সাথে হচ্ছে আয়নের বন্ডিংটা অনেক ভালো, আনানের সাথেও ভালো, কিন্তু আনানের সাথে একটু কম, আফিফের সাথে আয়নের বন্ডিংটা ভালো। মূলত আয়নের জন্যই, আনানের জন্যই এবং আফিফের জন্যই কিন্তু আয়ন কথা শিখেছে। তো ওরা যখন নাচ শিখতেছে আমরা তো হাসছি, এবং আনান এক পর্যায়ে কিন্তু ক্লান্ত হয়ে যাবে যে তোদের মতো স্টুডেন্ট আমার দরকার নাই, তোরা কিছুই করতেছিস না। আমার ছেলে তো কি একটা সাউন্ড দিতেছে, মানে মিউজিকের সাউন্ড দিতেছে, তো ও গান কিছুতেই করবে না, নাচও কিছুতেই করবে না, ড্রয়িংও কিছুতেই করবে না, ওকে দিয়ে কোনো কিছুই সম্ভব না। আয়নের বাবা যখন গান শিখতে গিয়েছিল তখন টিচার বলেছিল যে ভাই পাথরে ফুল ফোটানো আর আপনাকে দিয়ে গান গাওয়া কিন্তু একই ব্যাপার। কথাটা আমার এখনো কানে বাজে। তো আমার ছেলেরও সেই অবস্থা, কিন্তু ও কিছুতেই গান গাইতে চায় না। স্কুল থেকে যখন গানের মানে দেশের গানটা যখন হয়, জাতীয় সঙ্গীতটা যখন হয়, তখন জাস্ট একটা লাইনই আমার ছেলে শিখেছে, আমি তোমায় ভালোবাসি। তো স্কুল থেকে আসার পরে আনানকেও এই লাইনটাই শোনাই যে আপু শোনো শোনো, আমি না একটা গান শিখেছি। কি গান? আমি তোমায় ভালোবাসি। লাস্টে আনান তো ক্লান্ত হয়ে গেছে যে ভাই তোদের আর ভালোবাসাও লাগবে না, তোদের গানও শেখা লাগবে না। আমার ছেলেটা কিছুতেই করতেছে না, আফিফ যেটুকু করতেছে, এখন আনান ধপাস করে বসে পড়েছে যে তোরা আল্লাহর রাস্তায় মাপ চাই, তোদেরকে আমি গান শেখাবো না। তো ওরা যা করছে করুক, ওদেরকে ওদের উপরে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে আমি কিচেনে চলে এসেছি। আমি এখানে আজকে খাসির মাংস রান্না করব। আজকে মনে করলাম যে না, বৃষ্টি যেহেতু হচ্ছে একটু খিচুড়ি করি। তো খিচুড়ি আসলে করতে ইচ্ছে হলো না, আমার বর যেহেতু খাসির মাংস খুব পছন্দ করে, তো ওর জন্য আমি খাসির মাংসটাই রান্না করব। আসলে বাচ্চারা বাসায় যদি কি বলে এটাকে, গার্জিয়ান না থাকে বা বাচ্চা কাচ্চা না থাকে, সেই বাসায় কিন্তু কোনো শান্তি থাকে না এবং ইচ্ছে মতো রান্নাও করা যায় না। আমি যখন একা থাকি আমার কিন্তু রান্নার অত বেশি চাপ থাকে না, অত বেশি তাড়া থাকে না এবং খেতেও ইচ্ছে করে না। আমি মূলত রান্নাই করি আমার বাচ্চার জন্য এবং আমার বরের জন্য। এই মানুষ দুটো যদি না থাকতো তাহলে হয়তো আমার রান্না খাওয়া কিছুই নিয়মিত হতো না, গোসল টাইমলি হতো না, কিছুই হতো না। যেহেতু বর পছন্দ করে, বরের পছন্দ অনুযায়ী রান্না করতে করতে আমি প্রায় অনেক রান্নাই শিখে গেছি, যদিও সেটা কম পরিসরে, অর্থাৎ অনেক মানুষের রান্না কিন্তু আমি করতে পারি না, একটু কম পরিসরে রান্না করতে পারি, তাতে কি হয়েছে। তো আমার ছেলে যে এত শান্ত, অনেকেই বলে যে আমার ছেলেটা নাকি ভীষণ শান্ত। স্কুলে ওর বন্ধুর আম্মুরা বলে যে আয়ানকে কি আপনি বাসায় গিয়ে মারেন, আয়ান কি আপনাকে জ্বালায়, মানে স্কুলে সে এতটাই শান্ত, টিচাররাও পর্যন্ত বলে যে আপনার ছেলেটা তো অনেক শান্ত। তো শান্ত নমুনা আজকে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন কোন ফাঁকে যে আমার পিঠাটা নিয়ে এসেছে রুটি বানানোর, এবং ক্লে কিনে এনেছে। প্রতিদিন এক ডজন করে সে ক্লে কিনে নেবে। স্কুল থেকে আসার পরে তার কাজ হচ্ছে ক্লে কিনে নেবে, ইচ্ছা মতো ক্লেগুলোকে একত্রিত করে 12টা ক্লে একসাথে করে সে রুটি বানাবে, সে ফুল বানাবে, সে কার্টুন বানাবে, সাপ বানাবে এবং এক পর্যায়ে আমাকে ভয় দেখাবে। সে যে আরও কত কিছু করে, তার কথার কাজের কোনো সীমাবদ্ধতা নাই। বিছানাতে দেখছেন আপনারা গাড়ি, মানে আমার বাসায় যদি কেউ আসে হুট করে তাহলে মনে হবে আমার এটা বাসা না, আমার হচ্ছে এটা গোয়াল ঘর। আর সবচেয়ে বেশি তার পাওয়ার বাড়ে যখন তার ফ্রেন্ড ভাইয়া এবং তার আপি থাকে আর আমার মা থাকে, মানে আনান আফিফকে পাইলে তার হচ্ছে অনেক পাওয়ার বেড়ে যায়। এবং দুষ্টামি করতে করতে দেখেন আজকে সে একটা ভাতের প্লেটও ভেঙে ফেলেছে। সে যে কত শান্ত, শান্তর নমুনা। আমার এই শান্ত ছেলেটা দুষ্টামি করুক যাই করুক, ও ভালো থাকুক, ওর দুষ্টামিতে আমার কোনো রাগ নাই, ক্ষোভ নাই, ও মানুষের মতো মানুষ হোক। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা সবাই সুস্থ থাকবেন। Thank you for watching, bye.